কিছু কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে এক লহমায় ভেতরটা শুকিয়ে যায়। আমি ওই মুহূর্তটা ভুলবো না, কোনোদিন ভুলবো না, যখন আমার কাজের হোয়াটসঅ্যাপ গ্রুপে দীপুচন্দ্র দাসের ভিডিওটা প্রথম আসে। আমার নিজের প্রথমে কিছুটা সময় লেগেছিল এটা ঠাহর করতে যে হচ্ছেটা কি, এবং তারপর যখন বুঝতে পারলাম কি হচ্ছে ততক্ষণে আমার ভেতরটা শুকিয়ে গেছে, ততক্ষণে আমার হাত পা কাঁপতে শুরু করেছে, আমার চোখে জল, এবং আমি ভাবতেই পারছি না চোখের সামনে আমি কি দেখছি। এবং এতগুলো মানুষ, একটা উন্মত্ত উন্মাদ জনতা একটা মানুষের উপরে কি পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করেছে, এবং তারপরেও তারা যা করে যাচ্ছে দেখে মনে হচ্ছে চারপাশে যারা দাঁড়িয়ে আছে তারা মানুষ নয়, মানুষরূপী একেবারে নেকড়ে বাঘ। এবং আমি ভিডিওটা দেখার পর খানিকটা নিজেকেই সান্ত্বনা দেওয়ার মতো করে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলাম যে এই ঘটনা কি এখনকার, এটা কি আগের কোনো ঘটনা, এটা কি আসল ভিডিও, কি আছে এখানে, সোর্সগুলো চেক করো। এবং এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে আমি নিজেও যখন চেক করতে শুরু করি, 5টা নিউজ সোর্স সঙ্গে সঙ্গে চলে আসে মুহূর্তের মধ্যে যে হ্যাঁ, এই ঘটনা সত্যিই ঘটেছে এবং আগামী দিনে এইরকম ঘটনা হয়তো আরও ঘটবে, আরও আমরা দেখতে পাবো, কারণ সাম্প্রতিক ইতিহাসটাই এই, সাম্প্রতিক ইতিহাসে এরকম ঘটনা আমরা বারবার দেখতে পাচ্ছি। আমি আজ আপনাদের কয়েকটা কথা বলতে চাই, আমি চাই আপনারা এগুলো শুনুন, কারণ একটা মূর্খের স্বর্গে অনেকেই বসবাস করছেন, অনেকেই বিষয়টা বুঝতে চাইছেন না। এখনো যারা বুঝতে চাইছেন না তাদেরকে ছেড়ে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। দীপুচন্দ্র দাসের ঘটনা দেখার পরেও যার প্রাণ কাঁদে না, তারপরেও যে অন্যরকম কোনো নীতি কথা শোনাতে চায়, একেবারে ভণ্ড ছাড়া সে এখনো আর কিছু নয়। প্রথম কথা, বাংলাদেশ নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা আলাদা মাতামাতি আছে। আমাদের মধ্যে অনেকেই এটা বিশ্বাস করেন যে বাংলাদেশের সঙ্গে ভাষাগত কারণে এবং আরো অন্যান্য কারণে আমাদের একটা তাত্ত্বিক টান আছে, এবং সেই কারণে বাংলাদেশের অনেক কিছু দেখেও আমরা না দেখার ভান করে বসে থাকি, কারণ সেটা আমাদের মধ্যে যে ধারণাকে আমরা পুষে রেখেছি সেটাকে ইন্ধন যোগায়। পাকিস্তান একটা সময় আমাদের দেশের অঙ্গ ছিল, এখন পাকিস্তান একটা আলাদা দেশ এবং পাকিস্তান একটা ব্যর্থ রাষ্ট্র, একটা ফেইল্ড স্টেট। পাকিস্তান নিয়ে আমাদের মতামত খুবই স্পষ্ট এবং পাথরে খোদাই করা, কিন্তু বাংলাদেশ নিয়ে মতামত দিতে এখনো অনেকে দ্বিধা করেন, আর এই দ্বিধা কিন্তু বিদ্বেষকে আরো বেশি করে আগুন জ্বালাবে। আপনি এখানে রবীন্দ্রনাথ নজরুল কপচে যাচ্ছেন, আর ওখানে সে রোজ হিন্দুদের মারছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। আপনি অস্বীকার করলেই এই সত্যগুলো কিন্তু বদলে যাবে না, কোনোদিনও যায়নি, আজও যাবে না। বাংলাদেশের একাংশ মানুষ কি চান বাংলাদেশ নিজেই সেই কথায় পাত্তা দেয় না, আর আপনি সেগুলোকে ধরে বসে গান গাইছেন, নাচ করছেন। দেখুন, বাংলাদেশের ভেতরে যে বিষ রয়েছে সেই বিষ আমাদের দেশের মৌলবাদের কাণ্ডারিদেরকে কিন্তু আরো বেশি করে মদত যোগাবে। তাই আপনি বাংলাদেশ নিয়ে যত খুশি লেখা লিখতে পারেন, বড় বড় রচনা লিখতে পারেন, কিন্তু ওই দেশ যে পথে হাঁটতে শুরু করেছে সেখান থেকে আপনি এইসব লেখালেখি করে তাদের মোটেই বিরত করতে পারবেন না, আপনি কোনোভাবেই ওই দেশকে বিরত করতে পারবেন না। আর এইটা যখন আপনার মাথায় ঢুকবে আপনি বুঝতে পারবেন যে শেষ কয়েক বছরে দেশটার ভেতরে যা যা হচ্ছে তার কোনো মাথা মুন্ডু নেই। সেখানকার মানুষ কি চায়, সরকার কি চায়, কি তারা চায়, তাহলে এত কিছুই যদি তারা চায় তাহলে তারা পাচ্ছে না কেন, অসুবিধাটা কোথায় তাদের, তারা বারবার কেন তাদের চাওয়া বদলে ফেলছে, কিছুই আপনি বুঝতে পারবেন না। বললাম যে মাথা মুন্ডু নেই। এবার সেখানে তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে দূরত্ব বজায় রাখা। ন্যাকা কান্না কেঁদে তো কোনো লাভ নেই। আমাদের একটা বিষয় স্পষ্ট বুঝতে হবে, এবং এটা আমি মাইন্ডসেটের কথা বলছি, সরকারের কথায় পরে আসছি। মাইন্ডসেটে আমাদের একটা বিষয় স্পষ্ট করে বুঝতে হবে যে বাংলাদেশের সঙ্গে আমাদের ঠিক ততটাই সম্পর্ক যতটা নেপাল, ভুটান বা পাকিস্তানের মতো প্রতিবেশী দেশের সঙ্গে। তারা বন্ধু থাকলে বন্ধু, শত্রু থাকলে শত্রু। এইখান থেকেই আসি দ্বিতীয় কথায়। এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক যে রুটি শাখা চলছে তার একমাত্র উপাদান ভারত বিরোধিতা। সকাল সন্ধে সাধারণ মানুষকে ঠিক এই একই পট্টি বাংলাদেশে পড়ানো হচ্ছে। যা গন্ডগোল হচ্ছে সব ভারতের জন্য, সমস্ত কিছু ভারত করেছে। মানে তাদের নিজেদের দেশে কোনো চুরি নেই, দুর্নীতি নেই, ডাকাতি নেই, ধর্মীয় গোঁড়ামি নেই, মৌলবাদ নেই, সরকারের অপদার্থতা নেই, যা হচ্ছে সব ভারত থেকে আমদানি, যা করেছে সব ভারত করেছে, ওই দিকে তাকাও, সবটাই ভারতের দোষ। ভারতের সঙ্গে তাদের ওতপ্রোত ইতিহাস থাকার পরেও তারা দিনে সকালবেলা ঘুম থেকে ওঠে ভারতকে গাল দিয়ে, রাতে ঘুমাতে যায় ভারতকে গাল দিয়ে। আর এইটা একটা রাজনৈতিক ফিচার, জানেন তো, যে আপনি যে মুহূর্তে অন্যের দিকে আঙুল তুলে অন্যকে দোষী ঠাউরে দেবেন, সঙ্গে সঙ্গে আপনাকে আর নিজের দিকে তাকাতে হবে না। বাংলাদেশেও এটাই চলছে। সকাল সন্ধে মানুষকে বোঝানো হচ্ছে বাংলাদেশ তোমরা সবাই কিন্তু ভারতের দিকে তাকাও, ওই দিকে তাকাও, ভারত দোষ করেছে, নিজের দিকে তাকিও না, নিজের ঘরে খুঁজতে যেও না কে দোষী কে কি করেছে, ওই দিকে তাকাও, সবাই মিলে বলো সব দোষ ভারতের। এবং বাংলাদেশে এই জিনিসটা চলে আসছে। দেখুন, আপনাদের যদি মনে হয় বাংলাদেশের মানুষের যে ভারতের সঙ্গে আমরা কোনো কূটনৈতিক সম্পর্ক রাখবো না, কথা বলবো না, বলবেন না। একটা সরকার নির্বাচন করুন, তারপর আপনাদের পলিসি আপনারা ঠিক করবেন। ভারত তো আপনাদের জোর করেনি যে আপনাদের আমাদের সঙ্গে সম্পর্ক রাখতেই হবে। নিজেদের কারণে, নিজেদের স্বার্থে আপনারা ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখেন। এবং তারই সঙ্গে বলতে হয় যে এই মুহূর্তে বাংলাদেশের মনোভাবটা এরকম, যদি ভারত একটা ছোট দেশ হতো না, তাহলে একেবারে গিয়ে কন্ট্রোল করে আমরা বুঝিয়ে দিতাম। নেহাতে আমরা তাদের থেকে অনেক বড় একটা দেশ, অনেক বেশি শক্তিশালী, অনেকটা উপরে, তাই তারা কিছু করতে পারছে না, কিন্তু ইচ্ছা অনেক রয়েছে। তবে কি জানেন তো, কেউ যদি আপনার দিকে একটা মোটা ইট নিয়ে তেড়ে আসে, তাহলে আপনাকেও হাতে একটা মোটা লাঠি নিয়েই তার সঙ্গে কথা বলতে যেতে হবে। এই কারণেই বলা হয় good fences make good neighbours. বাংলাদেশের ব্যাপারটা এরকম যে ও সকালে কলে জল আসছে না, ও বাবা ভারতের জন্য তো, আরে আমার বাড়ির লোকটা দিনে আধ পেটা খেয়ে ঘুমাতে যাচ্ছে, কার দোষ? ভারতের দোষ। যা যা এসেছে সব ভারত থেকে এসেছে। এই আবহে আমি আপনাদের একটা রিপোর্ট পড়ে শোনাচ্ছি, বিবিসির একটা রিপোর্ট আমি একদম পড়ে শোনাচ্ছি আপনাদের। বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকায় হিন্দু ধর্মাবলম্বী একজন পোশাক শ্রমিককে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ তুলে দলবদ্ধ হয়ে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়েছে। তবে এ ঘটনায় ধর্ম অবমাননার কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব।
নিহত ব্যক্তি যদি ফেসবুকে কিছু লিখতেন তাহলেও একটা বিষয় হতো। সেখানে সবাই এখন বলছেন তারা ওই নিহত শ্রমিককে এমন কিছু বলতে নিজেরা শোনেননি। কেউ নিজে শুনেছেন বা দেখেছেন ধর্ম অবমাননার বিষয় এমন কাউকে পাওয়া যায়নি। বিবিসি বাংলাকে বলেছেন ময়মনসিংহ র্যাবের কোম্পানি কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান। তিনি জানিয়েছেন, পরিস্থিতি যখন টালমাটাল হয়ে ওঠে তখন ফ্যাক্টরি রক্ষায় তাকে বাইরে ঠেলে দেওয়া হয়েছে। র্যাবের কোম্পানি কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান বলছেন, পরিস্থিতি টালমাটাল হয়ে গেলে ফ্যাক্টরি রক্ষার জন্য সেখানকার কর্মকর্তারা ভিকটিমকে কথিত জনতার হাতে তুলে দিয়েছে। এমনকি বিকেল 5টার ঘটনা রাত 8টায় পুলিশকে বলা হয়েছে। কিন্তু যাদেরকেই জিজ্ঞেস করছি তারা বলছেন তারা ওই ব্যক্তি দীপু চন্দ্র দাসকে কটূক্তিমূলক মন্তব্য করতে শোনেননি। এই মন্তব্য করেছেন দীপু চন্দ্র দাস এমনটা তারা শুনেছেন, অন্য কেউ তাদের এই কথাটা বলেছেন, কিন্তু নিজেরা তারা সরাসরি এই কথা শোনেননি বা দেখেননি। এই কথা বলছেন, আবারও জানিয়ে দিই, র্যাবের company commander Mohammad Shamsuzzaman. Take a pause, একটু থামুন, একটু ভাবুন। যে দেশে এই ঘটনা ঘটে তাদের আপনি কি বলবেন, তাদের আপনি কি বোঝাবেন? সেখানে মানুষের মধ্যে মনুষ্যত্ব রয়েছে এটা আপনি কি করে বিশ্বাস করবেন? আপনি কি করে ভাববেন যে সেখানে মনুষ্যত্ব রয়েছে? যে ভারতবাসী সাম্যের নামে এই কথা বলতে ভয় পায় বা থেমে যায় যে দীপু চন্দ্র দাসকে হত্যা করা হয়েছে শুধুমাত্র তিনি একজন হিন্দু বলে, সে ভণ্ড। যে এই কথা বলতে পারে না যে ইসলাম ধর্মাবলম্বীরা দীপু চন্দ্র দাসকে খুন করেছে, হত্যা করেছে, সে একজন হিন্দু বলে, এবং তারপর সেই হিন্দু মৃতদেহকে ঘিরে রীতিমতো উন্মত্ত জনতার উল্লাস এবং অট্টহাস্য শুনতে পাওয়া গেছে, সে একজন ভণ্ড। একবার ভণ্ড, হাজার বার ভণ্ড, এবং বারবার তাকে ভণ্ডই বলবো। এবং এইখানে আমি কোনো রকম তুলনামূলক আলোচনা শুনতে রাজি নই, কোনো হোয়াটাবাউটারি শুনতে রাজি নই, কারণ আমার দেশে যখন এইরকম কোনো হিংসার ঘটনা ঘটে তখন হাজার হাজার স্বরে তার প্রতিবাদের জন্য হাজার হাজার মানুষ এগিয়ে আসেন। বাংলাদেশে সেই হাজার হাজার স্বর প্রতিবাদের শুনতে পাওয়া গেছে? হাজার হাজার স্বরের প্রতিবাদ বাংলাদেশে যতদিন না হচ্ছে এই ঘটনার, ততদিন কোনো রকম তুলনায় আমি যেতে রাজি নই। আর যারা এই মুহূর্তে সেই তুলনা করে বিষয়টাকে লঘু করার চেষ্টা করবেন, তারা ধর্মান্ধতাকে আরো বেশি করে আগুন দিচ্ছেন, তারা ধর্মান্ধতার ঘিতে আগুন ঢালছেন এবং তারা এক একজন ভণ্ড। এবং তারই সঙ্গে শেষ কয়েক বছর ধরে বাংলাদেশে যেটা বারবার দেখতে পাওয়া গেছে, দুর্গাপুজোর সময় হিন্দুদের ওপরে আক্রমণ নেমে আসা, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান সমস্ত কিছুর ওপরে আক্রমণ নেমে আসা, প্যান্ডেল ভাঙচুর, মূর্তি ভাঙচুর, হিন্দুদের বাড়ি ভাঙচুর, হিন্দুদের প্রাণ যাওয়া। এবং এর আগে যখন এসব ঘটনা ঘটেছে, যখন শেখ হাসিনা ছিলেন, তখন তবু একটা দুটো পদক্ষেপ দেখতে পাওয়া যেত। তারপরে মোহাম্মদ ইউনুস এলেন, ইউনুসের কেয়ারটেকার সরকার, তার তো এমনিই কিছু করার ক্ষমতা নেই, প্রশাসনিকভাবে সে অসহায়, ধর্মীয় মৌলবাদী যারা সেখানে রয়েছেন তাদের মন জুগিয়ে তো চলতেই হবে ইউনুসের কেয়ারটেকার সরকারকে, না হলে চলার কোনো উপায়ও নেই। অতএব পদক্ষেপ তো আশা করারই কোনো জায়গা নেই। মানে অদ্ভুত একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। অনেকেই এখানে প্রশ্ন করেন যে এইভাবে চলতে থাকলে বাংলাদেশ দেশটা তো একেবারে শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে আবার কি মশাই, দেশ কি করে শেষ হবে? আপনি দেখুন না পাকিস্তানের অবস্থা।
সেখানকার মানুষজন রুটি খেতে পারে না, পাকিস্তানের মানুষজন রুটি খেতে পায় না, তবু পাকিস্তানকে দেখুন তারা চলে যাচ্ছে ইউএনএ, ফুকলিবাজি করছে, টাকা ধার চাইছে, বেশ অস্ত্রশস্ত্র কিনে বেড়াচ্ছে, করছে, করবে। বাংলাদেশে এভাবেই চলবে। আমরা একটা মানে আমাদের দেশের জন্য একটা বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের তরফ থেকে আমাদের সরকারের নীরবতা, তাদের এই চুপ করে থাকা। আজকে আগে যখন এই ধরনের ঘটনা ঘটতো, হিন্দুদের উপরে আক্রমণ, তখন কি হতো? তখন হয়তো এখান থেকে চিঠি পাঠানো হয়েছে শেখ হাসিনাকে, শেখ হাসিনাও বলেছেন হেসে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমিও দেখছি বলে 2-3 মাস কেটে গেছে, তারপর যে কে সেই। আর এইখানে চিঠি পাঠাবেটা কাকে? আমাদের দেশ মোহাম্মদ ইউনুসকে। একটা নির্বাচিত সরকার আরেকটা দেশের নির্বাচিত সরকারকে চিঠি পাঠাতে পারে, এখানে কেয়ারটেকার সরকারকে চিঠি পাঠিয়ে কি হবে? আর চিঠি তো পাঠানো হয়েছিল মোহাম্মদ ইউনুসকে, তাতে কিছু হওয়ার নয়, সে তো সকলেরই জানা। কারণ উনি যার হাতে তামাক খেয়ে এগোচ্ছেন তার কথা শুনে তো চলতেই হবে, তাকে তো ধোঁয়া দিতেই হবে। আমরা কূটনৈতিকভাবে অদ্ভুত একটা জাঁতাকলের মধ্যে পড়ে গেছি, যেখানে একটা দেশ যার না আছে কোনো সরকার, না আছে নির্বাচন, না আছে দিশা, আপাত দৃষ্টিতে যার ভবিষ্যতই নেই, সেই দেশ আমাদের প্রতিবেশী। এবং 2014 থেকে একটা বড় কথা যেটা আমাদের দেশের তরফ থেকে সরকার, বিজেপির সমর্থক তারা বারবার বলে এসেছেন যে এইবার কিন্তু ভারত জবাব দিতে জানে, তারা কিন্তু প্রতিপক্ষকে ভালো মতো শুনিয়ে দিতে জানে, ভারত কিন্তু এখন আর চুপ করে বসে থাকে না, সে কিন্তু আর নীরব দর্শক নয়। তাহলে এখানেই প্রশ্নটা হচ্ছে, সেই জবাবটা প্রথম থেকে বিজেপির সরকারের কিন্তু দেওয়া উচিত ছিল। কংগ্রেসের সরকারের সব থেকে বড় ব্যর্থতা যদি এটা হয়ে থাকে পাকিস্তানের সঙ্গে সংলাপে যাওয়া, তাহলে 2014 থেকে বিজেপির সরকারের ভারতবর্ষের সব থেকে বড় ব্যর্থতা হচ্ছে প্রথম থেকে যখন যা ঘটনা ঘটেছে সোচ্চারে তার প্রতিবাদ না করা। বাংলাদেশে যখন থেকে দেখা গেছে বিজেপি সরকার এসে দেখেছে যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, সোচ্চারে তার প্রতিবাদ করা। যখন থেকে ভারত বিরোধিতার ফনা তুলেছে তারা সঙ্গে সঙ্গে তফাতে না যাওয়া। আপনি খেয়াল করবেন আমি কিন্তু এখানে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে কোনো কথা বলিনি। কিভাবে বাংলাদেশে একজন ভারত বিরোধী যুবনেতা তিনি দুম করে আচমকা খুন হয়ে গেলেন এবং তারপর সেই খুনিদের ধরতে না পারার ব্যর্থতা ঢাকতে সেখানেও ভারতের দিকে আঙুল তুলে বলা হচ্ছে এটা ভারত করেছে। সরকারের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা ঢাকার জন্য একটা তো জায়গা আছেই, ভারতের দিকে আঙুল তুলে দাও, সেটা কি করে করা হচ্ছে সেই নিয়ে আমি কোনো কথা বলছি না। বাংলাদেশের ভেতরে দুটো সংবাদ মাধ্যমের দপ্তরে কিভাবে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই নিয়েও আমি কোনো কথা বলছি না। সংবাদ মাধ্যম, সাংবাদিকদের কেন এত ভয় বাংলাদেশের মানুষের, সেই নিয়ে আমি কোনো কথায় যাচ্ছি না। বাংলাদেশে বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, তবলা এই সমস্ত কিছু ভেঙে তাতে আগুন ধরিয়ে দেওয়া হলো কেন, তারাই একমাত্র বলতে পারবেন। হারমোনিয়াম, তবলা তারাও কি ভারতের সমর্থনে কথা বলছিল নাকি তারা কোনো সেকুলারিজমের কথা বলছিল, কি করছিল, হারমোনিয়াম তবলার দোষটা কি হলো সেই কথাতেও আমি যাচ্ছি না। লজিক দিয়ে আপনি বুঝতেই পারবেন না, কারণ এখানে বিন্দু মাত্র কোনো লজিক নেই। এই সমস্ত কথায় আমি যাচ্ছি না। আমার পরিষ্কার বক্তব্য, বাংলাদেশ একটা নিজে তারা দেশ, তারা দেশের ভেতরে যা খুশি করুক, আমি দেশটাকে মোটামুটি খরচার খাতায় রেখে দিয়েছি যে ওই দেশ তারা নিজেদের মধ্যে যা খুশি করুক, তাকে নিয়ে চর্চা করার কোনো দরকার নেই, কোনো ইচ্ছা আমার নেই। শুধু একটাই বিষয়, আমার দেশের দিকে এগোলে কি করতে হবে সেটা আমার সরকার ভালো করে ওই দেশকে বুঝিয়ে দিক, এবং বাংলাদেশের ক্ষমতার অলিন্দে যারা রয়েছে তাদেরও যেন আমার দেশের সরকার সেই বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দেয়।
এটা বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে চর্চা করার আর কোনো জায়গা বা ইচ্ছে আমার নেই। বাংলাদেশকে নিয়ে চর্চা তখনই হবে যখন আমার দেশের বা আমার রাজ্যের কোনো ঘটনার কনটেক্সটে সেই দেশের কোনো বিষয় ঢুকে আসবে এবং সেই নিয়ে কথা বলতে হবে। তা বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে চর্চা করার কোনো জায়গা, কোনো ইচ্ছা আমার একেবারেই নেই, কোনো মাথা ব্যথা নেই। আপনারও থাকা উচিত নয়, কারণ বাংলাদেশ নিজেকে খরচার খাতায় ফেলে দিয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।